google ব্যবহার করার সময় কেন বারবার আমি রোবট নই অথবা I am not robot বলে পরীক্ষা দিতে হয়? বট এমন এক ধরনের অটোমেটিক প্রোগ্রাম যা ব্যবহার করে আর্টিফিশিয়ালি ওয়েবসাইটে ট্রাফিকের পরিমাণ বৃদ্ধি করা যায়। ইন্টারনেট ব্যবহার করার সময় অনেক ক্ষেত্রে কোনো ওয়েবসাইটে ঢুকতে গেলে একটি বিশেষ ধরনের পরীক্ষা দেখা যায়। ওয়েবসাইটের লিঙ্ক স্পর্শ করলে সাইটটি না খুলে একটি Captcha পরীক্ষার পৃষ্ঠা আসে, যাতে লেখা থাকে আমি রোবট নই। রোবট বলতে কিন্তু এখানে যান্ত্রিক রোবট বোঝানো হচ্ছে না। নেট মাধ্যমে যে সকল ওয়েবসাইট রয়েছে তাদের বেশিরভাগই সাইটে দেওয়া বিজ্ঞাপন থেকে অর্থ উপার্জন করে। এই ব্যবস্থায় কোনো ওয়েবসাইটে যত লোক ঢুকছেন তার উপর নির্ভর করে অর্থ পাওয়া যায়। একে বলে ট্রাফিক। যে সাইটে ট্রাফিক যত বেশি, সেই সাইটে বিজ্ঞাপনও তত বেশি হবে। আর এই বিজ্ঞাপন থেকে যে আয় হয় তার একটি অংশ পান ওয়েবসাইটের মালিক। এই বিশেষ প্রোগ্রামগুলি রোবট বা বট নামে পরিচিত। এই রোবটের মাধ্যমে অটোমেটিকভাবে বারবার একই সাইটে প্রবেশ করে ট্রাফিক জাল করা হয়। এই অসৎ প্রক্রিয়া বন্ধ করতে google একটি বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। এই প্রক্রিয়াটি হল Captcha. কম্পিউটারে প্রোগ্রাম করা রোবট অটোমেটিকভাবে ওয়েবসাইটে প্রবেশ করতে পারলেও আলাদা করে ক্যাপচার ছবি চিনতে পারে না। তাই আমি রোবট নই এই পেজটির পর অনেক সময় নির্দিষ্ট ধরনের কিছু ছবি চিহ্নিতকরণের মাধ্যমে ব্যবহারকারী রোবট না মানুষ তা পরীক্ষা করা হয়ে থাকে।